লাইলাতুল কদরে কত রাকাত নামাজ আদায় করতে হয়, লাইলাতুল কদরের নামাজ সম্পর্কে বিস্তারিত আলোচনা উপস্থাপন করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের আন্তরিক অভিনন্দন মোবারকবাদ। আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা উপস্থাপন করব সেটি হচ্ছে লাইলাতুল কদর কি, লাইলাতুল কদরে কত রাকাত নামাজ আদায় করতে হয়, লাইলাতুল কদরের নামাজ সম্পর্কে বিস্তারিত আলোচনা উপস্থাপন করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মুসলিম জাতির জন্য একটি উপহার হচ্ছে লাইলাতুল কদর বা ভাগ্য রজনী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুসলিম জাতিকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্য বিভিন্ন মাধ্যম আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আর তারই মধ্যে অন্যতম একটি রাত হচ্ছে লাইলাতুল কদর বা ভাগ্য রজনী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন যে পূর্ববর্তী জমানার নবীরা তারা এক একজন নয় শত বছর, এক হাজার বছর, আট শত বছর পর্যন্ত তারা জীবিত থাকত। তাদের উম্মতেরা দিনের বেলায় ধর্মযুদ্ধ করত, রোজা পালন করত, আবার রাত্রিবেলায় দাঁড়াইয়া দাঁড়াইয়া সালাত আদায় করত। তো সেই পূর্ববর্তী জমানার উম্মতদের সামনে আমার উম্মত তো বয়স পায় মাত্র ষাট বছর, তেষট্টি বছর, সত্তর, আশি বছর পর্যন্ত। তো আমার উম্মত তো সেই পূর্ববর্তী জমানার উম্মতের সামনে লজ্জিত হবে পরকালীন দিবসে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, হাবিব, চিন্তার কোনো কারণ নাই, আমি আপনার জন্য এমন রাত উপহার দিতেছি যেই রাত হচ্ছে সহস্র মাস হইতেও অতি উত্তম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুল কদরের সম্পর্কে কোরআন মাজিদের ভিতরে পূর্ণাঙ্গ একটি সূরা নাজিল করেছেন, যেই সূরাটির ভিতরে এর ফজিলাত, এর মর্ম আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তুলে ধরেছেন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, লাইলাতুল কদর কত তারিখ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা রমজান মাসের শেষ দশকের বিজোড় রাত্রিতে, অর্থাৎ একুশে রমজান, তেইশ রমজান, পঁচিশ রমজান, সাতাইশ রমজান ও উনত্রিশ রমজানে তোমরা শবে কদর তালাশ করিবে। অর্থাৎ রমজান মাসের বিশ রমজান দিবাগত রাত, বাইশ রমজান দিবাগত রাত, চব্বিশ রমজান দিবাগত রাত, ছাব্বিশ রমজান দিবাগত রাত, আঠাশ রমজান দিবাগত রাতে তোমরা শবে কদর তালাশ করিবে। অর্থাৎ এই রাত্রিতে বাড়তি ইবাদত বন্দেগী করিবে, যাতে করে পবিত্র মাহে রমজানে তোমরা এই শবে কদরকে পেয়ে যাও।
এই রাত্রিতে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার নির্দেশে কাবার উপরে লক্ষ লক্ষ ফেরেশতাদের এক ঝাঁক নিয়ে সেখানে উপস্থিত হন এবং প্রত্যেকেই সবুজ রঙের পতাকা নিয়ে সেখানে উপস্থিত হন। গোটা পৃথিবীর সর্বত্র ছড়াইয়ে পড়ে। যারা এই রাত্রিতে সিজদারত অবস্থায় থাকে তাদের সাথে সিজদা করে, রুকুকারীদের সাথে রুকু করে এবং মোনাজাতকারীদের সাথে আমিন আমিন বলতে থাকে। এই রাতটি এমনই একটি মহিমান্বিত রাত। এই রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র কয়েক শ্রেণীর মানুষ ব্যতীত সকলকেই ক্ষমা করে দেন। এজন্য এই রাতটি হচ্ছে ক্ষমার রাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদরে ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন জানবি। যেই ব্যক্তি সওয়াবের নিয়তে এই রাত্রিতে রাত্রি রাত্রি জাগরণ থাকবে, অর্থাৎ কিয়ামুল লাইল, দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়বে, তাসবিহ তাহলিল দুরূদ শরীফ এর ভিতরে কাটাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জীবনের সব গুনাহগুলি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই রাত্রিতে আমরা কত রাকাত নামাজ পড়ব, কিভাবে নামাজ আদায় করব, এটা জানা আমাদের সবার জন্যই জরুরি। এই রাত্রিতে কত রাকাত নামাজ আদায় করতে হবে তার নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা নেই, তবে দুই দুই রাকাত করে নামাজ আদায় করতে হবে। প্রথমে আমরা নিয়ত করব। নিয়ত মানেই হচ্ছে মনের ইচ্ছা যে আমি দুরাকাত কদরকে উদ্দেশ্য করে দুরাকাত নফল নামাজ আদায় করতেছি, এই নিয়তটা মনের মধ্যে থাকা, এটাই হচ্ছে নিয়ত। আল্লাহু আকবার বলে হাত বাঁধবে, সানা পড়বে। সানা পড়ার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এরপরে সূরা ফাতিহা পাঠ করবে। সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা মিলিয়ে এরপরে নামাজ আদায় করবে। এভাবে করে দুই রাকাত নামাজ আদায় করবে, সালামের মাধ্যমে নামাজ শেষ করবে। এরপরে তাসবিহ তাহলিল দুরূদ শরীফ দোয়া এভাবে পড়বে, আবার দু রাকাত পড়বে। এভাবে যে যত না বেশি নামাজ আদায় করতে পারে, দুরূদ শরীফ পড়তে পারে, কোরআন তেলাওয়াত করতে পারে এবং বেশি বেশি পরিমাণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই সময়ে যা কিছু চাওয়া হবে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই বান্দার মনের নেক বাসনাকে আল্লাহ তাআলা পূরণ করবেন। এজন্য আমাদের উচিত হচ্ছে পবিত্র মাহে রমজানের শেষ দশকের বিজোড় রাত্রিগুলিতে লাইলাতুল কদর তালাশ করা, অর্থাৎ লাইলাতুল কদরকে উদ্দেশ্য করে বেশি বেশি ইবাদত বন্দেগী করা, এটা আমাদের জন্য কর্তব্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদের ভাগ্যে যেন লাইলাতুল কদর নসিব করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।